السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له ওয়াসাদু আহম্মানবুদুয়া রসুল আম্মাবাদ প্রিয় দর্শক আমরা এখন আলোচনা করবো সুরাতুল বাকার সত্তরতম আয়াত থেকে ছিয়াত্তরতম আয়াত পর্যন্ত এই আয়াতগুলোর শাব্দিক অনুবাদ সরল অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির নিয়ে আলোচনা করবো ইনশা আল্লাহ اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قالوا ادع لنا ربك يبيّن لنا ما هي ان البقره تشابه علينا وانا ان شاء الله لمهتدون الله رب العالمين بلين قالوا তারা বলেছিল আপনি দোয়া করুন আহ্বান করুন লানা আমাদের জন্য রব্বাকা আপনার প্রভুর কাছে ইবাই যেন তিনি বর্ণনা করে দেন আমাদের জন্য স্পষ্ট করে দেন মাহিয়া সেটা কীরকম হবে ইন্নাল বাকরা নিশ্চয় গরু তা বাহা সাদৃশ্যময় আলাইনা আমাদের উপর ওয়া ইন্না আর নিশ্চয় আমরা ইংসা শাহ্লাহ যদি আল্লাহ তালা ইচ্ছা করেন লামুহতাদুন হেদায়ত প্রাপ্ত হব সুপথ প্রাপ্ত হব আল্লাহত এ আয়াতে বলেন যে মুসা আলী সালাতামের অনুসারীরা তাকে বলেছিল যে আপনি আপনার রবের কাছে আপনার প্রভুর কাছে দোয়া করুন যেন তিনি আমাদেরকে বলে দেন যে আমাদেরকে যে গাবিটা তিনি জবাই দিতে বলেছেন সেই গাবিটা কীরকম হবে আমরা তো অনেক ধরনের গাবি দেখে থাকি অনেক ধরনের গরুই দেখে থাকি সবগুলোই আমাদের কাছে একই রকম মনে হয় সাদৃশ্যতা পূর্ণ মনে হয় অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করুন তিনি যেন আমাদেরকে বলে দেন গরুটা কীরকম হবে আর আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে এবার আমরা সঠিকভাবে বুঝতে পারবো জানব যে কোন গরুটাই আমাদেরকে জবাই করতে বলা হয়েছে بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحر مسلمة لا شيئة فيها قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون قال تنبل إنه يقول نشوي তিনি বলেছেন অর্থাৎ আল্লাহ বলেছেন ইন্নাহা করাতুন নিশ্চয়ই সে গাবিটা হবে লালুল সেটা দুর্বল নয় তুসিরুল আরবা জমি চাষ করা হয়েছে ওয়ালা তাসকিল হার্স এবং জমিনে খেতে পানি সেচের কাজে ব্যবহার করা হয়েছে এমনও নয় মুসাল্লা সেটা হবে একদম সুস্থ সবল লাফি যাতে কোনো খুঁত নেই কলু তারা বলল আনা এখনই জি তাবিল হাক্ক আপনি সত্য সহকারে এসেছেন ফাদা বাহু তখন তারা সেই গাবিটাকে জবা দিল জবাই করলো ওয়ামা ক্যা যদিও তারা সেই কাজটা করার ইচ্ছা ছিল না তাদের আল্লাহ রবুল্লা আলমিন বলেন যে তখন মুসা আলী তাদেরকে সম্বোধন করে বলেছিলেন যে আল্লাহ তোমাদেরকে বলেছে এমন একটি গাবি জবাই দেওয়ার জন্য সেই গাবিটা হচ্ছে এরকম তার মাঝে কোনো ধরনের দুর্বলতা নেই কোনো অসুস্থতা নেই লা আলুন যেটা দুর্বল নয় তুষির আর বা যেটাকে দিয়ে ভূমি কর্ষণের কাজ চাষাবাদের কাজে কৃষি কাজে ব্যবহার করা হয়েছে এরকম কোন গাবি নয় এবং সেই গাবিটা এমনও হতে পারবে না যে তাকে দিয়ে জমিনে খেতে পানি সেচের কাজ করা হয়েছে এরকমও হতে পারবে না মুসাল্লামাতুল্লাহ শিয়া তাফিহা সেটা হবে একদম নিখুঁত একটি গাবি যাতে কোনো ধরনের খুঁত থাকবে না কোনো ধরনের ক্ষতি থাকবে না রোগাগ্রস্ত থাকবে না যাতে কোনো ধরনের সমস্যা নেই ব্যাধি নেই এরকম একটি সুস্থ সবল গাবি তখন তারা বলে উঠল যে আপনি এখনই আমাদের কাছে একটা স্পষ্ট কথা নিয়ে এসেছেন সত্যবাণী যেটা সত্য এতক্ষণ পর আপনি আমাদের কাছে নিয়ে এসেছেন তখন তারা যেভাবে তাদেরকে বলা হয়েছে এরকমই একটা গাভি তারা ব্যবস্থা করে নিল কিতাবের মাঝে বলা হয়েছে তাফসিরের কিতাবে যে বন ইসরায়েল সম্প্রদায় সারা দেশে খোঁজ করে তাদেরকে যেরকম গাভি জবাই দেওয়ার কথা বলা হয়েছে সেরকম একটিমাত্র গাভি তারা পেলো আর সেই গাভীর মালিক তাদের কাছে গাবিটার চামড়া ভর্তি স্বর্ণমুদ্রার বিনিময়ে গাবিটা বিক্রি করেছিল তারাও নিরুপায় হয়ে গাবিটা কিনতে বাধ্য হয়েছে তখন বলা হয়েছে যে ফাজা বাহু হাওয়া মা কাদুয়ে ফালুন এরপরে তারা যখন গাবিটা জবাই দেবে তাদের কিন্তু ইচ্ছা ছিল না গাবিটার জবাই করার কারণ হচ্ছে যদি তারা গাবিটা জবাই করে ফেলে তাহলে তাদের মাঝে প্রকৃত অপরাধী যে যে প্রকৃত খুনি সে ধরা পড়ে যাবে তার মুখোশ উন্মোচন হয়ে যাবে এজন্যই তারা গাবিটা জবাই করতে চাইছিলো না ওয়া ইজ ওয়াট অ্যাল তুম স্যা ফ্যাট দাঁড় তুম ফি হ্যাঁ ওয়াল ওয়াঈজ আর যখন কতাল তোমরা খুন করেছিলে হত্যা করেছিলে নাফসান কোনো একজন ব্যক্তিকে ফিহা অতপর তোমরা সেই বিষয়টাকে কেন্দ্র করে একে অন্যকে দোষারোপ করেছিলে তোমরা একে অন্যের প্রতি তোমরা অভিযোগ নিক্ষেপ করেছিলে ওল্লাহু আর আল্লাহ তালা মুখরিজুন বের করে দিয়েছেন উন্মোচনকারী তুম তুমতাক তুমুন যা তোমরা গোপন করেছিলে আল্লাহ বলেন যে সেটাই হচ্ছে ঘটনা যেই ঘটনাকে কেন্দ্র করে তাদেরকে বলা হয়েছে যে একটা গাবি যেন তারা ব্যবস্থা করে আর এখানে মূল ঘটনাটা হচ্ছে যে বানিস্রাইলের এক যুবক সে তার চাচাদুবোনকে পছন্দ করত কিন্তু চা তার চাচা তাদের সেই সম্পর্কটা মেনে নিতে চাইছিল না তখন ভাতিজা তার চাচাকে খুন করেছে কোনো কোনো বর্ণনায় আছে যে ভাতিজা তার চাচার ধনসম্পদের প্রতি আকৃষ্ট হয়েছিল এজন্যই তার চাচাকে সে খুন করলো যেন সে চাচার ধন সম্পদের মালিক হয়ে যায় এরকম তো সেই যুবক তার চাচাকে খুন করে তখন সে নিজেই চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিল যে আমার চাচাকে কে খুন করেছে আমি এই খুনের এই হত্যার বিচার চাই এরকম বলে সে আন্দোলন শুরু করে দিয়েছিল তখন সে এবং তার এলাকার আরও কিছু গণ্যমান্য লোক তারা মিলে হজরতে আলি আলীসালুআসালামের কাছে বিচার পার্টি হয়েছিল মুসা আলী সালাতুআসালাম আল্লাহর কাছ থেকে অভিপ্রাপ্ত হয়ে তিনি তাদেরকে বলেছিলেন যে তোমরা একটা গাবি জবাই করো তখন তারা বিভিন্ন ধরনের প্রশ্ন তুলল গাবিটা তার বডি কীরকম হবে বয়স কীরকম হবে শারীরিক গঠন কীরকম হবে তার রঙ কীরকম হবে অর্থাৎ বিভিন্ন ধরনের প্রশ্ন করল তখন আল্লাহ আল্লাতলা তাদেরকে একটা গাভীর কথা বলে দিয়েছিলেন গাবিটা একদম বয়স্ক হবে না একদম কচি বাচ্চাও হবে না দুটোর মাঝামাঝি হবে এরপরে হচ্ছে গাভীটা গাঁড়ো হলদে রঙের হবে এরপরে হচ্ছে গাভীটা একদম সুস্থ সবল হবে যেটাকে কোনো চাষবাসের কাজে চাষাবাদের কাজে ভূমিকর্ষণের কাজে অর্থাৎ যেই গাবিটা দিয়ে কোনো পরিশ্রমের কাজ করানো হয়নি একদম সুস্থ সবল নিখুঁত একটা গাবি তখন তারা সেই গাবিটাই কিনে নিয়েছে আল্লাহ তাআলা সেটার কথাই বলছেন এখানে বলেছেন যে তারা একজন ব্যক্তিকে খুন করে একের উপর অন্য দোষ চাপাচ্ছিল এরপরে তারা এই ঘটনাটাকে তারা গোপন করতে চেয়েছিল কিন্তু আল্লাহ তালা সেই ঘটনার মূল রহস্য যেটা সেটা আল্লাহ আল্লাহতালা বের করে দিয়েছেন

তোমরা আঘাত করো প্রহার করো সেই মৃত ব্যক্তিকে বিবাহ দিহা গাবির মাংসের গোস্তের এক টুকরা দিয়ে কিছু অংশ দিয়ে কাদা আলিকা আর এভাবেই ইহ মাউতা আল্লাহ তালা মৃত ব্যক্তিকে জীবিত করে দিয়েছেন ওয়াইউরি আয়াতিহি আর তোমাদেরকে দেখিয়ে দিয়েছেন তার নিদর্শনাবলী যেন তোমরা অনুধাবন করতে পারো আল্লাহ বলেন যখন তারা গাবিটা জবাই দিয়েছিল জবাই দেওয়ার পরে আল্লাহ তালা তাদেরকে বলেছেন যে এই গাবির একটা গোস্ত টুকরা দিয়ে তোমরা মৃত ব্যক্তিটার শরীরে আঘাত করো স্পর্শ করাও তখন তারা স্পর্শ করেছিল আর স্পর্শ করার সাথে সাথেই ওই মৃত ব্যক্তিটা জীবিত হয়ে দাঁড়িয়ে গেল আর দাঁড়িয়ে তার ভাইয়ের ছেলে অর্থাৎ তার ভাতিজাকে সম্বোধন করে দেখালো যে এই আমাকে হত্যা করেছিল খুন করেছিল আল্লাহ তালা সেটাই বলছেন যে কাজা আলিকা ইয়ুহল্লাহুল মাওতা আর এভাবেই আল্লাহ তালা মৃত ব্যক্তিটাকে জীবিত করে দেখিয়েছেন ওই আয়াতি আর আল্লাহ তালা তোমাদেরকে তার শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহ যে মৃতকে আবার জীবিত করতে পারেন আল্লাহ সেটা আল্লাহর পক্ষে সম্ভব আল্লাহ সেটা দেখিয়ে দিয়েছেন আল্লাহ কোনটা কেলুন এজন্যই যেন তোমরা বুঝতে পারো যেন তোমরা এটা জানো অনুধাবন করতে পারো এর থেকে শিক্ষা নিতে পারো যে তোমাদের মৃত্যুর পরেও অনন্তকাল হাজার বছর লক্ষ বছর কুটি বছরও অতিক্রম হওয়ার পরেও আল্লাহ আল আমিন আবারো তার শক্তি বলে তিনি তোমাদেরকে জীবিত করতে পারবেন এটা আল্লাহর পক্ষে সম্ভব এরপরে আল্লাহ বলেন চোমাক কলুম হুকুম বা দিজানি ক্যাফে জও রথ ইনাল এই জাও রথ ইলেম জা রুমিন হুল অ্যান্ড হ্যাঁ وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما عم تعملون ثم إيربوري وسط شقته هيجي কুলু বুকুম তোমাদের অন্তরগুলো তোমাদের দিলগুলো মিম বা আলিকা তারপরে সেই ঘটনাটা ঘটার পরে ফাহিয়া কাল অরতি। সেটা পাথরের মতোই হয়ে গিয়েছিল আহ আশাদুকা অথবা তার ছাইতেও আরো শক্ত আরও কঠিন হয়ে গিয়েছিল বা হিজা অরতি, আর নিশ্চয়ই এরকম কিছু পাথর রয়েছে ল্যামায়াতফা জারু যেটা প্রবাহিত করে মিনহুল আনহার তার থেকে ঝর্ণা ধারা প্রবাহিত হয় ওয়া মিনহা আর এরকম কিছু পাথর রয়েছে লামা কাকু যেটা ফেটে যায় বিদীর্ণ হয় ফায়াখরজু মিনহুল মা অথবা তার থেকে পানি বের হয় পানি নির্গত হয় ওয়া মিনহা। আর এরকমও রয়েছে পাথর কিছু পাথর ল্যামা ইয়াহ বিকু যেটা আল্লাহর ভয়ে খসে পড়ে মিন খসিয় আল্লাহর ভয়ে ফেরিন আর আল্লাহ তালা উদাসীন নন অমনোযোগী নয় আম্মা তা আমালুন তোমরা যা কিছু করছো সে সম্পর্কে আল্লাহ তালা এখানে বলছেন যে আল্লাহ আল্লাহালা বাণী ইসরায়েলদেরকে আল্লাহ তালার একটা কুদরত দেখিয়েছেন আল্লাহর ক্ষমতা শক্তি দেখিয়েছেন যেখানে উচিত ছিল তাদের অন্তর আরও নরম হয়ে যাওয়ার যেখান থেকে তাদেরকে শিক্ষা গ্রহণ করার দরকার ছিল কিন্তু তা না করে তাদের অন্তরগুলো আরও কঠিন হয়ে গিয়েছে আল্লাহ বলেন তাদের অন্তরগুলো এরপরে পাথরের মতো কঠিন হয়ে গিয়েছে শুধু পাথরের মতো না আল্লাহ বলেন পাথরের ছাইতেও আরও বেশি কঠিন হয়ে গিয়েছিল তাদের অন্তরগুলো আল্লাহ বলেন অথচ আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর এই জমিনে এরকম কিছু পাথর রয়েছে যেগুলো থেকে যেগুলো বিদীর্ণ হয় যেগুলো থেকে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয় এরপরে যেগুলো ফেটে যায় ফেটে বিদীর্ণ হয় সেগুলো থেকে পানি বের হয় পানি নির্গত হয় এরকমও কিছু পাথর রয়েছে যেগুলো আল্লাহর ভয়ে যেগুলো খসে পড়ে আর আল্লাহ তালা বলেন যে আল্লাহ তালা তোমরা যাই করো না কেন তোমাদের প্রত্যেকটা কাজের ব্যাপারে আল্লাহ তালা সবিশেষ অবগত রয়েছেন আল্লাহ তোমাদের কৃতকর্মের ব্যাপারে উদাসীন নন তিনি অমন অমনোযোগী নন তিনি গা নন তিনি সব কিছুই জানেন তোমরা যাই করো না কেন أفتطمعون أن يؤمنوا لكم وقد كان فريق منهم يسمعون كلام الله ثم ثم يحرفونه من بعد ما عقلوه وهم يعلمون أفتطمعون تمركي عشاكورتيتسو যে তারা তোমাদের কথায় বিশ্বাস স্থাপন করবে ইমান আনবে কেনা অথচ ছিল ফারি কুম তাদের মধ্য থেকেই একটি দল দলমা আউন কালাম আল্লাহি যারা তালার কথা শুনত আল্লাহর কালাম শ্রবণ করত এরপরে ইহাদিফু নাহু তারা সেটাকে পরিবর্তন করে ফেলত মিমবাদি মা আকালুহু সেটা বোঝার পরেও বুঝে শোনে অহমিয়া আলামুন অথচ তারা সেটা জানতো ভালো করেই জানত আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা কি এরকম মনে করে থাকো কাফিরদের ব্যাপারে যারা আল্লাহর বিধানকে আল্লাহকে অস্বীকার করে যে তারা তোমরা যাই বলো না কেন তোমাদের কথাই তারা ইমান এনে ফেলবে তোমাদের কথাই তোমাদের দাওয়াতে তোমাদের মুখের কথা শুনেই তারা মুমিন হয়ে যাবে অথচ তাদের মাঝেই তো একটা দল এরকম ছিল যে তারা আল্লাহর কালাম আল্লাহর কথা তারা খুব মন দিয়েই শুনত তারা ভালো করেই শুনত শোনার পরে তারা সেটাকে পরিবর্তন পরিবর্ধন করে ফেলতো আর এই পরিবর্তনটা তারা না জেনে করতো না তারা জানতো যে এটা আল্লাহর কালাম আল্লাহর কথা তারা সেগুলো ভালো করেই জানত এবং বুঝত তারা জেনে বুঝে তারা আল্লাহর কালামকে আল্লাহর বাণীকে তারা পরিবর্তন করে দিত আমানু দিতা واذا خَلَّا بعضهم الى بعض قالوا اتحدثونهم بما فتح الله قالوا اتحدثونهم بما فتح الله عليكم ليحاجكم به লিউ হ্যাঁ জুমকুম বিহিয়াই দ্য অন অফ বি কুম ওয়াইদা আর যখন লাকুল লাদিনা তারা একত্র হতো মিলিত হতো ওই লোকদের সাথে আর লাদিনা আমানু যারা ইমান এনেছে কলু তখন তারা বলতো আমান না আমরাও ইমান এনেছি ওয়াইজা খলা আর যখন তারা গোপনে নির্জনে তারা একত্রিত হতো বা বুহুম ইলা বাদ দিন একে অন্যের সাথে কলু তখন তারা বলতো এত হাত দি সু নাহুম তোমরা কি তাদেরকে বলে দিচ্ছ বিমা ফাতাহাল্লাহু আলাইকুম এমন বিষয় যেটা আল্লাহ তাআলা তোমাদেরকে প্রকাশ করে দিয়েছেন এমন বিষয় যেটাতে আল্লাহ তারা তোমাদের জন্য বিজয় রেখেছেন যেটা নিয়ে তারা তোমাদের বিরুদ্ধে বাগবিতণ্ডা করবে যুক্তি পেশ করবে তর্ক করবে তোমাদেরকে নিয়ে তোমাদের প্রভুর কাছে তোমরা কি কিছুই বুঝতেছো না আল্লাহ রবুল্লা আলমিন অত্র আয়াতে মুনাফিকদের চরিত্রের কথা তুলে ধরেছেন যে মুনাফিকরা তারা যখন মোমিনদের কাছে ইমানদারদের কাছে আসতো মিলিত হতো তখন তারা বলতো যে আমরা ঈমানে এনেছি আমরা তোমাদের সাথে আছি আমরা মুমিন। আর যখন তারা গোপনে নির্জনে মুনাফিকরা কাফিররা তারা একত্রে হতো একত্র হতো সবাই একই জায়গাতে যখন তারা অবস্থান করত তখন তারা বলতো যে আমরা তো তোমাদের সাথেই আছি আমরা তোমাদেরই দলের লোক আর তখন তারা এরকম কথা বলতো যে তখন তারা একে অন্যকে বলতো যে তোমরা কি ইমানদারদেরকে এরকম বিষয়টা জানিয়ে দিচ্ছ যেটা আল্লাহ তালা তোমাদের কাছে প্রকাশ করেছেন এমন কোনো কিছু কি তোমরা বলে দিচ্ছ যাতে আল্লাহ তাআলা তোমাদেরই বিজয় রেখেছে তোমাদের সফলতা রেখেছেন সেটা কি তোমরা বলে দিচ্ছ মোমেনদেরকে ইমানদারদেরকে কাফেররা তখন মুনাফিকদেরকে সম্বোধন করে এটা বলতো যে তোমরা কি ইমানদারদের সাথে তো তোমরা মিলিত হচ্ছ একত্র হচ্ছ তো তোমরা কি এরকম কিছুই কি তাদেরকে বলে দিচ্ছ যেটাতে আল্লাহলা তোমাদের বিজয় রেখেছেন আর যদি তোমরা এরকম কিছু বলে তারাদেরকে দাও তখন তারা সেই বিষয়টা নিয়ে তারা তোমাদের রবের কাছে তোমাদের বিরুদ্ধে তারা যুক্তি তর্ক পেশ করবে তোমাদের বিরুদ্ধে তারা অভিযোগ করবে তর্ক করবে তোমরা কি কিছুই বোঝো না তোমরা কি এটা জানো না যে এরকম করলে পরে তারা তোমাদের বিরুদ্ধেই তোমাদের প্রভুর কাছে তারা অভিযোগ দায়ের করবে প্রিয় দর্শক আমরা আজকে যে আলোচনাগুলো করেছি সুরাতুল বাঁকরার সত্তর থেকে ছিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলো থেকে আমাদের অনেক কিছুই শিকার রয়েছে প্রথমে আল্লাহ রব্বুল্লা আলমিন যেটা আমাদেরকে জানিয়েছেন যে যে একটা ঘটনা গাভীর ঘটনা এটার থেকে আমরা এটাই শিখতে পাই যে লোভ করা ভালো না বাণি ইসরায়েলের যে যুবক তার চাচাকে খুন করেছিল হত্যা করেছিল সে মূলত তার চাচার অর্থ করি ধন সম্পদের প্রতি আভিজাত্যের প্রতি আকৃষ্ট হয়ে লোভ করে সে তার চাচাকে খুন করেছিল এবং খুন করে সে মনে করেছিল যে সে এই খুনের ঘটনাটাকে সে ধামাচাপা করে রাখতে পারবে গোপন করে রাখতে পারবে সে এরকমটা মনে করেছিল কিন্তু তার কোনো চক্রান্ত কোনো ধরনের তার কৌশল কোনো কিছুই কাজে আসে নাই সে ব্যর্থ হয়ে গিয়েছে এবং আল্লাহ তালা তার সেই ঘটনাটাকে একদম প্রকাশ করে দিয়েছেন সে যত ধরনের যতই চারাকি করতে চেয়েছিলো করতে পারে নাই আমাদেরও এখান থেকে শিক্ষা নিতে হবে যে কখনো লোভ করা যাবে না আর আমি যে অপরাধ করি না কেন আমার সেই অপরাধের কথা সেই সত্যটা সেটা কখনো গোপন থাকবে না সেটা একদিন না একদিন সেটা অবশ্যই প্রকাশ পাবে যদিও পৃথিবীতে প্রকাশ না পায় এই দুনিয়াতে অবশ্যই আল্লাহর দরবারে সেদিন হাসরের মাঠে পুনরুত্থানের দিন সেদিন অবশ্যই সেটা প্রকাশ পাবে এরপরে আল্লাহ রব্বুল আলমিন বলেন যে এই লোকদেরকে আমি আমার নিদর্শন দেখিয়েছিলাম আমার শক্তি আমার ক্ষমতা বল আমি তাদেরকে দেখিয়েছিলাম কিন্তু তারপরেও তাদের মন গলেনি তারা আমার দিকে ফিরে আসেনি তারা আমার কথা মেনে নেয়নি তাদের অন্তরগুলো তো পাথরের চেয়েও কঠিন হয়ে গিয়েছিল অথচ পাথর সেটাও আল্লাহর ভয়ে খসে পড়তো পাথর থেকে পানি নির্গত নির্গত হয় আল্লাহর ভয়ে এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা রয়েছে যে আল্লাহ তালা যা কিছু সৃষ্টি করেছেন আমাদেরকে যা কিছু দেখান এগুলো থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে আমাদেরকে আল্লাহর কথা মেনে চলতে হবে এরপরে আয়াত আল্লাহ রব্বুল আলমিন বলছেন যে মুনাফিকদের কথা কাফিরদের কথা যাদের অন্তরে আল্লাহ তালা মোহর মেরে দিয়েছেন যারা ইমানদার হবে না সেটা আল্লাহ তালা জানেন আল্লাহ বলছেন যে তোমরা কি এরকম মনে করো যে তোমাদের মুখের কথাই এ লোকগুলো ইমান এনে ফেলবে তারা মোমেন হয়ে যাবে মুসলমান হয়ে যাবে তোমরা যদি এরকম মনে করে থাকো তাহলে কাফেরদের মধ্য থেকেও তো একটা সম্প্রদায় এরকম ছিল তারা আল্লাহর কথা শুনত জানত জেনে শুনেই তারা আল্লাহর বিধানটাকে পরিবর্তন পরিবর্ধন করে দিত এরপরে আল্লাহ রবুল আলমিন মুনাফিকদের ব্যাপারে বলেছেন যে মুনাফিকরা এরকম তারা দ্বিমুখী নীতি অবলম্বন করত। মুসলমানদের সাথে যখন তারা থাকতো তখন তারা বলতো নিজেরা মুসলমান আর যখন তারা নিজেদের লোকদের কাছে অর্থাৎ তাদের মতোই যারা কাফের অর্থাৎ মুনাফিকরাও কাফের যদিও নাকি তারা মুখে ইমান প্রকাশ করে কিন্তু তারা অন্তরে কুফুরি লালন করে তারা যখন কাফেরদের সাথে মিলিত হতো এই মুনাফিক চক্র তখন তারা বলতো যে কাফেররা তখন তাদেরকে সম্বোধন করে বলতো তোমরা কি ইমানদারদেরকে এরকম কিছুই কি বলে দিচ্ছ যেগুলোতেই আল্লাহ তোমাদের বিজয় রেখেছেন যা আল্লাহ তারা তোমাদেরকে প্রকাশ করেছেন যদি তোমরা এগুলো ইমানদারদেরকে বলে দাও তাহলে ইমানদাররা কেমতের দিন হাসনের মাঠে তোমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ অভিযোগ পেশ করবে তোমাদেরকে নিয়ে তারা বাগবিতণ্ডা করবে তর্ক করবে তোমরা বুঝে শোনে কখনো এমনটা করবে না প্রিয় দর্শক অত্র আলোচনাগুলো থেকে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন আমাদের বাস্তব জীবনে আমরা যাই পাই আল্লাহ আমাদেরকে যাই দিয়েছেন সেগুলো নিয়ে সেই নিয়ামতের আমরা সুক্রিয়া দায়ী যেন করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমাদেরকে লোভ লালসা এগুলো থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমিন وآخر دعوانا أن الحمد لله رب العالمين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته